তুই শুধু কাছে নেই হায় হায়, ও আমার ভাই। ও
দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
আরে বন্ধু, তুই এনে কি করস?
তেমন কিছু না, এই যে একটা গজল রেকর্ড করতেছি, কিন্তু কেরে বলতো?
আরে বেডা, আমি তোর ছোট ভাইরে দেখে এলাম বাড়ির পাশের ওই বড় কাঁঠাল গাছটার নিচে মন খারাপ করে বয়ে আছে।
সব কিছু আছে
আরে কস কি বেটা,
আমি এই মাত্র দেখে আইলাম।
ঠিকই আগের মতো, তুই শুধু কাছে নেই হায় হায়, ও আমার ভাই।
তাহলে তো আমার তাড়াতাড়ি যাইতে হবে, দেখতে হবে ওর কি হইছে। কি রে তোর কি হইছে? তুই এইখানে এভাবে মন খারাপ করে বসে রয়েছিস কি রে?
ভাইয়া, কোনো কিছু ভালো লাগতেছে না তো, তাই এনে বয়ে রইলাম।
তোর ভালো লাগতেছে না মানে? তোরে কেউ মারছে নাকি?
না ভাইয়া,
কেউ গালি দিছে নাকি তোরে? একবার ক খালি আমারে, এর দাঁত দুধ ভেঙে গেলে।
না ভাইয়া।
তাইলে মন খারাপ করে বসে রয়েছিস কে রে?
ভাইয়া, তুমি তো জানোই আমি পৃথিবীর সবকিছু চাইতে আমি আমার নবীকে সবচাইতে বেশি ভালোবাসি।
হুম তো
ভাইয়া, হাসরের ময়দানে তো কোটি কোটি মানুষ থাকবো, আমি কিছুতেই বুঝতে পারতেছি না কোটি কোটি মানুষের মধ্যে তিনি আমাকে কিভাবে চিনবেন।
হুম
তখন যদি তিনি আমাকে চিনতে না পারেন তখন কি হবে আমার ভাইয়া, আমার তখন কি হবে?
আরে বুকা, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবাসে তাদের একজনকেও না নিয়ে তিনি জান্নাতে প্রবেশ করবেন না। আর তুই চিন্তা করিস না, তোকেও জান্নাতে নিয়ে যাবেন।
সত্যি ভাইয়া?
হুম।
কিন্তু ভাইয়া, কোটি মানুষের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কিংবা তার ভালোবাসার মানুষদের চিনবেন কিভাবে?
এই প্রচন্ড শীতের মধ্যেও যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে উত্তম রূপে ওযু করে নামাজ আদায় করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের ওযুর স্থানগুলি উজ্জ্বল এবং নুরানি হয়ে যাবে। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সহজেই তার ভালোবাসার মানুষদেরকে চিনে ফেলবেন।
সুবহানাল্লাহ। ভাইয়া, তুমি আমার সব টেনশন দূর করে দিলা।
আচ্ছা তাহলে এখন চল, আজান দিছে, আমরা নামাজ পড়তে যাই।
চলো ভাইয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পৃথিবীর সবকিছুর চাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক, আমিন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।